দূর থেকে যে কোনো ব্যক্তিকে স্মরণ করে মাত্র ৭বার এই আয়াতটি পাঠ করুন, সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার জন্য আসক্ত হয়ে যাবে, পাগল দিবানা হয়ে যাবে, লাইলি মজনুর মতো আসক্ত হয়ে যাবে। দেখেন নাই আপনারা ঘটনা শুনেছেন যে লাইলির বাড়ি থেকে যদি একটি কুকুরও মজনুর সামনে দিয়ে যাইতো, তখন সেই কুকুরকে জড়িয়ে ধরতো যে এটা আমার মাশুকের বাড়ি থেকে আসছে, মাশুকের বাড়ির উপর দিয়ে সে হেঁটে হেঁটে আসছে, তার পায়ের ধরে ধুলিবালি সে মুস্ত তার শরীরের মধ্যে, এমন পাগল হয়েছে। কোরআনে কারিমার এই আমলটি যদি আপনি করতে পারেন, তাহলে যার জন্য আমলটি করবেন, আপনার মাশুক, আপনার আশেক আপনার জন্য এত পাগল হবে বলা বাহুল্য। আপনি নিজেও কল্পনা করে পারবেন না যে এত পাগল কিভাবে হলো আপনার জন্য। এমনই একটি তদবির অথবা একটি আমলের কথা আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই আমলটি যে নিয়মে বলবো সেই নিয়মেই যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আপনি সাকসেসফুলি হবেন, আপনার প্রেমে জয় হবেন, ভালোবাসার আপনি সাকসেসফুল হবেন 100%। সে আমলটি যদি আপনি করতে চান, এখন থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কমপ্লিট দেখতে হবে। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। সম্মানিত দর্শক, প্রতারক চক্র থেকে বিরত থাকবেন। বর্তমানে আমার চ্যানেলের ভিডিওগুলা প্রতারক চক্র ডাউনলোড করে নিয়ে নিয়ে তাদের চ্যানেলে, তাদের টিকটক আইডিতে, ফেসবুক আইডিতে তারা আপলোড করছে, আর সেই ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছে তাদের। অর্থাৎ সেই কন্ট্যাক্ট নাম্বারের সাথে যদি যোগাযোগ করেন ব্যক্তিদের সাথে, তাহলে কাজের বদলা টাকা চেয়ে নিবে, কিন্তু কাজ করে দিবে না। আপনারা জানেন আমার কোনো ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার আমার নেই এবং আমি ফোনে কারোর সাথে যোগাযোগ করি না, চিকিৎসা করি না টাকার বিনিময়ে। অতএব আপনারা কাউকে টাকা দিবেন না। আমার ভিডিওতে আমার ছবি দেখেই মনে করবেন না সেটা আমি, প্রকৃতপক্ষ আমি না। সম্মানিত দর্শক, তাহলে আসুন আমরা জেনে নেই সে আমলটি কিভাবে করতে হবে। সে আমলটি করার জন্য আপনি নিজে পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করে সে আমলটি করবেন। সর্বপ্রথম আপনি ওযু করে নেবেন, ভালোভাবে ওযু করে নেবেন। প্রয়োজনে গোসল করার প্রয়োজন হলে আপনি গোসল করে নেবেন। পবিত্রতা অর্জন করে আপনি সে আমলটি ফজরের নামাজের পর করবেন। আপনি ফজরের নামাজ যখন আদায় করে ফেলবেন, তখন আপনি তিনবার ইস্তেগফার করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম আপনি পাঠ করে নেবেন, কমপ্লিট করে নেবেন। এরপরে আপনার কাজ হচ্ছে আপনি এই ছোট্ট আয়াতটি পড়বেন, যাকে উদ্দেশ্য করে, যাকে আপনার ভালোবাসায় আপনি কাবু করতে চাচ্ছেন তাকে স্মরণ করবেন। সে যদি কাছে থাকে অথবা দূরে থাকে, যে কোনো স্থানে থাকে, আপনি তাকে স্মরণ করে নেবেন ভালোভাবে। স্মরণ করে আপনার চোখের মধ্যে তার চেহারাটা ভাসাবেন এবং ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে এই আয়াতটি ৭ বার পড়বেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, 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 ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এরকম ভাবে ৭ বার পড়বেন। এরপরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি দুটো হাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। অবশ্যই বৈধভাবে, বৈধ পন্থায় আমলটি করবেন। প্রিয় দর্শক, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। 100% কার্যকরী হওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে কমেন্ট বক্সে তিনবার আমিন আমিন লিখবেন। আমি আপনার নামের উপর দোয়া করব এবং ইজাজত দিয়ে দিব। আল্লাহ তাআলা যেন আপনার সে আমলটি কবুল করেন, আপনার মনের মানুষকে আপনার কাছে পাওয়াই দেয়। সেটা হোক স্বামী, স্ত্রী, পুত্র, সন্তান, সেটা হোক আপনার প্রেমিক, প্রেমিকা, যদি বিয়ে করার উদ্দেশ্য থাকে সেক্ষেত্রে। এখন আপনি যখন আমলটি করবেন, দোয়া করবেন, আপনি বলবেন আল্লাহ তাআলার কাছে, হে আল্লাহ, আমি পবিত্র কোরআন থেকে আমলটি করেছি, অবশ্যই অবশ্যই আল্লাহ আমার আমলটি আপনি কবুল করবেন এবং আমার প্রিয় মানুষটিকে, আমার মনের মানুষটিকে আমার বুকে দিয়ে দেন, আমার স্ত্রীকে, আমার স্বামীকে তার অন্তরের মধ্যে আমার প্রেম ভালোবাসা জাগিয়ে দেন। এইভাবে আপনার মনের কথাগুলো আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে বলে দেন। ইনশাআল্লাহ এইভাবে আমলটি করুন, আল্লাহ তাআলা তার মনটা নরম করে দিবে, আপনি জয় হবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।